বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল শ্রী শ্রী নিগমানন্দের। সোমবার বাৎসরিক অনুষ্ঠানে প্রায় 20-25 হাজার মানুষদের খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। জানা গেছে, হুগলির খানাকুলের রাজহাটিতে শ্রী শ্রী নিগমানন্দের বাৎসরিক অনুষ্ঠানটি হয়। এই অনুষ্ঠানে বহু ভক্তদের ভিড় জমায়, অনেকেই আসেন দূর দূরান্ত থেকে। সেই ছবি দেখাচ্ছি আমরা, দেখুন ভক্তদের লম্বা লাইন। এদিন নিগমানন্দ সারস্বত সংঘের অনুষ্ঠানে হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায় থেকে শুরু করে বিশিষ্টজনেরা। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
অনুষ্ঠানটা দীর্ঘ আছে, আমাদের অনুষ্ঠানটা দীর্ঘ প্রায় 50 বছর চলছে এবং এখানেতে আগে লোক সংখ্যা কম ছিল, এখন 15,000, 20,000, 25,000 পর্যন্ত ভক্ত শিষ্য এখানে প্রসাদ পেয়ে যায় এবং এই প্রসাদের জন্য তারা কোনো প্রসাদ কষ্ট লাগে না। টোটালটাই আমরা আমাদের এই ডোনেশনের উপর নির্ভর করে এটা চালাই। হ্যাঁ, সেই জন্য আমরা সবাইকে অনুরোধ করি বা আমাদের সরকারকেও বলি যে আমাদের কোনো সরকারি এখানে আমরা ডোনেশন কিছু পাইনি, তা চেষ্টা করুন যাতে আমরা কিছু সরকারি ডোনেশন পাই এবং এই সরকারি ডোনেশন পাই আমাদের।
আজকে আমাদের রাজহাটি যে মধ্যরঙ্গ আছে, নিগমানন্দ সরস্বতী সংঘ যে আজকের যে বাৎসরিক অনুষ্ঠান, এখানে প্রায় হাজার 20-25 মানুষ প্রসাদ নিচ্ছে। এখানে পূজা হয়েছে, প্রত্যেকে এসছেন। এত বড় অনুষ্ঠান খুব কমই হয়, তাই প্রত্যেক বছরের ন্যায় এবছর হয়েছে। আমাদের এখানকার কর্তৃপক্ষ আসার জন্য, পুজোতে আসার জন্য আমন্ত্রণ করেছিল। আমি এসেছি, আমাদের টাউন প্রেসিডেন্ট প্রদীপ সিংহ রায় সহ আমরা মেঘা আমাদের ফিরোজ সহ আমরা এসেছি। বারবার অলোক আমাদের ফোন করেছে, আমাদের কাছে গেছে। এমপি সাহেবা আমাদের আসার কথা ছিল, কিন্তু কলকাতায় ওনার বিশেষ কাজ থাকার জন্য উনি আজকে আসতে পারেন না, পরে আসবেন আমাকে বলেছে, তাই পরে এলে ওনাকে একবার নিয়ে আসবো। তাই জগন্নাথ দা ওরা বারবার আমাকে বলেছে, আমি নিশ্চয়ই আসবো।
এবং
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।